আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ ভুনা। আর আমি যেভাবে চিংড়ি মাছ ভুনা রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। যে বা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসায় দিছি, আর কড়াই বসায় দেওয়ার পরে সয়াবিন তেল দিছি, তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা ভাবে ভাজা নিব ভালো করে। পেঁয়াজটা ভাজার সময় একটু লবণ দিয়ে দিব, এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে বাটা মশলা এবং হলুদ গুঁড়া, মরিচ সব কিছু মশলা এখানে দিয়ে দিব। আর এভাবে আমি সবসময় রান্না করি, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়, তাই তো আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি দিয়ে দিতেছি হলুদ গুঁড়া। আর হলুদ গুঁড়াটা আর মরিচ গুঁড়াটা আগে দিলে কি হয়, এই তেলের কালারটা অনেক সুন্দর আসে। এই তেলের সাথে পেঁয়াজের সাথে যে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়াটা একটু ভেজে নেই তাহলে কালারটা অনেক সুন্দর আসে দেখতে। তো এগুলো দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব বাটা মশলা, আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি সব তরকারিতে খাই না, কিন্তু কিছু কিছু তরকারিতে আদা রসুন বাটাটা খাই, কারণ সব তরকারিতে কিন্তু সব মশলা যায় না। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ করে, দুই মানে পুরোপুরি হাফ চামচ করে দিছি। আর একটা কাঠের নাকড়ির সাহায্যে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পানি দিয়ে দিলাম, পানি দিয়ে মশলাটা কষায় নিব। রান্না করাটা খুবই সিম্পল আর খুবই শর্টকাট রান্না, খাইতে কিন্তু দারুণ মজা হয় এই চিংড়ি মাছ ভুনাটা। তো মশলাতে পানি দিয়ে আমি কিছুক্ষণ কষায় নিব। মশলার পানিটা শুকায় আসলে তারপরে এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলা। আর এই তো পানি শুকায় গেছে, এখন হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিব মশলাটা। তারপরে হচ্ছে মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পিঠের যে রক থাকে সেই রকটা ফেলে দিছি, আর এখন আমি দিয়ে দিলাম। আর এই সাইজের চিংড়ি মাছগুলো অনেক ভালো লাগে খাইতে, আর এটাতে কিন্তু জেল থাকে না, অনেক বেশি বড় চিংড়ি মাছে অনেক ঝামেলা থাকে, সেজন্য আমার ছেলের বাবা এই টাইপের মানে এই সাইজের চিংড়ি মাছগুলো বেশি নিয়ে আসে, এটাতে জেল থাকে না আর খাইতেও আলহামদুলিল্লাহ ভালোই লাগে। চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিব টমেটো সস। আর চিংড়ি মাছ ভুনায় আমার টমেটো সস দিলে খুবই পছন্দ হয়, মানে খুবই ভালো লাগে। আর এই রান্নাতে আমি একটু চিনিও ব্যবহার করি, এতে চিংড়ি মাছের ঝাল টম মিষ্টি খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। একবার হলেও আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। টমেটো সসটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। খুবই কম পরিমাণ পানি দিছি, মানে বেশি সেদ্ধ করলে আবার রাবারের মতো শক্ত হয়ে যাবে। আর গাছ থেকে কয়েকটা কাঁচামরিচ নিয়ে এসে দিয়ে দিলাম। আর এইভাবে কাঁচামরিচ দিলে কিন্তু অনেক ভালো লাগে খাইতে। তো দশ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আর এই তো ঢাকনাটা উঠায় দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। আর রান্না প্রায় আমার শেষ, একদম শুকনা শুকনা করব না, একটু ভুনা ভুনা টাইপেরই রাখবো, একটু হালকা ঝোল রাখবো, কারণ এই ঝোল দিয়ে ভাত খাইতে আমার ছেলের বাবা খুবই পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে। কিন্তু আমার ছেলেটা খাইতে পারে না, কারণ একটু ঝাল দিতে হয় এই চিংড়ি মাছে। আর দিয়ে দিলাম একটু স্বাদ বাড়ানোর জন্য চিনি, অল্প একটু চিনি দিছি, খুবই কম পরিমাণ। তো চিনিটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে নামায় নিচ্ছি। আর তো হয়ে গেছে আমার তরকারিটা। এখন একটা বাটিতে আমি ঢেলে নিব তরকারিটা, কারণ এখনই খাইতে দিতে হবে আমার ছেলের বাবাকে, অপেক্ষায় আছে সে।
আর চিংড়ি মাছ তো ওনার খুব বেশি পছন্দ। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, লাইক করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার হলেও এই চিংড়ি মাছ ভুনাটা করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।